নো করো করো করো।
শুভ নববর্ষ সবাইকে। তো আজকে বৈশাখের প্রথম দিন, নতুন বছর। আজকের দিনে অলমোস্ট সবাই আমরা বাড়িতে থাকি, পরিবারকে সময় দেই, ভালো খাবার দাবার খাই। সেই স্বরূপ আমারও সেমই রুটিন, বাট জানি না কেন দুপুরের পর থেকেই মনটা অনেকটাই খারাপ লাগতেছে, কিছুই ভালো লাগতেছে না। আমি কই না একটু শহরের দিকে যাওয়া যাক। তার পাশাপাশি আরেকটা থিঙ্কিং এলো মাথায়। তো তোমরা যারাই আমার ভিডিও দেখো তার মধ্যে কিছু সংখ্যক মানুষ আমার কয় যে আমি একটু পাগল আছি। আচ্ছা আমি তো এক পাগল। তো আজকে চলো শহর অঞ্চলে থাকা কিছু জ্ঞানহীন মানুষের সঙ্গে দেখা করি। কেন জানি না মনের ভিতরটা কইতেছে যে আমার লিগে হয়তো কেউ না কেউ ওয়েট করতেছে, কারণ আজকে শহরে অলমোস্ট লোক না থাকারই কথা। তো সেই ভিড়ে হয়তো কিছু মানুষ খাবার দাবারের অপেক্ষা করতেছে, যে জায়গাতে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে ভালো খাবার দাবার খাইতেছি। কিন্তু নর্মাল দিনে হয়তো ওই লোকগুলার জন্য কেউ না কেউ ফারিস্তা হইয়া সামনে আয়ে, বাট আজকে আমার কাছে এমন লাগতেছে হয়তো একটু কষ্টকর হয়ে যাবো। তা আমি কই না, আজকে আমার চোখের সামনে যেই জ্ঞানহীন মানুষটি পড়বো, যতজনই পড়ুক না কেন তাদের মুখে আজকে আমি খাবার তুলে দেবো। আর মনটাও অনেকটা খারাপ, একা একা লাগতেছে। তো যখনই আমার মন খারাপ থাকে কিছু না কিছু একটা করি, বিশেষ করে এইসব কাজগুলো। তো সবকিছু তো আর তুলে ধরি না। তো চলো যাওয়া যাক।
এ নো ধরো, এটা লো, এটা লো। এদিকে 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 এদিকে, ওই এনো যাও, এনো ওই এদিকে যাও। বউ বউ খাও, হাত দো, দুনো হাতে, দুনো হাতে, এ দুনো হাতে, খাও, হ্যাঁ খাও, ঠিক আছে জায়গা। হ্যাঁ হ্যাঁ, আরে খাক না, দূরে এন না, খাক। বন্ধু আইছি তো, হ্যাঁ এটা তো আছে, হ্যাঁ এনে তৈছি, হ্যাঁ খা। ওই জায়গা হাসি দে একটা, একটা হাসি দেস না। ভাত খাইছ?
না, ওয়াটার ছাড়া খাইনি Water helps.
হ্যাঁ
Thank you.
খাও, হাত দো, হাত দিল, এদিকে দো, হাত দো, ভালো করে দো, হ্যাঁ খাও।
Okay.
হ্যাঁ তো এই যে, হ্যাঁ
মাথা বেদনা।
মাথা বেদনা,
ও দিন খাইলে ভালো আছে স্যার, মাথা বেদনা, জ্বর, জ্বর, মাথা বেদনা।
মাথা বেদনা, ওষুধ আনতাম।
ওষুধ হলে তো ভালোই, মাথা বেদনা এটা তো অনেক রকমের চা।
আচ্ছা তুমি তো এটা খাও, আমি ওষুধ নিতেছি। হ্যাঁ কেন বইও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
খাও খাও খাও, তারা তো নিঃস্বার্থ লোক, এইটা পুণ্যের কাম করছো ভাই।
ও
ঘরের হলে উপকার আছে।
ও আজকে তো আমরা সবাই বাড়ির মধ্যে ভালো করে খাইতেছি না, তো তার খবর কেনা দেয় কো।
হ্যাঁ,
তো আমি যতজন রে পারি করি, একজনই হোক বা দুইজনই হোক, এটাই।
যাই হোক।
তো তাই নিয়ে খাইতে খাইতে আমি কই না একটু সামনে আগাই, এই করতে করতে গেলাম গা রেল স্টেশন অব্দি। রেল স্টেশনে কারোর এরকম দেখতে পেলাম না, আসার পথেও দেখতে পেলাম না। আমার মনে হলো যে এতটা সময়ের মধ্যে উনি খাইয়া লাইছে, তো এবার মেডিসিনটা নিয়ে ওনার কাছে যাই।
খাইছো?
স্যার খাইছি, অর্ডার
নো করো করো করো, ঠিক আছে নি? খাবা? একটু জল খাইবা?
বড়িটা বড়িটা গেছে না ভিতরে, বড়িটা হ্যাঁ
একটু জল খাইবা? ঠিক আছে ঠিক আছে, আই গে।
বড়িটা তো গেল, হ্যাঁ হ্যাঁ স্যার, বড়িটা নিচে গেল।
হ্যাঁ এই খাইছো নি? খাইছো না? খাইবা নি? দাঁড়াও পরে একটু আয়ো। আব্দুল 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 আব্দুল, এদিকে তো এদিকে তো আব্দুল, ঠিক আছে মোটল রানো খাও। হ্যাঁ টাটা।
তারপরে আমি সারা শহর খুঁজলাম, বিশ্বাস করো আর কারোরও দেখতে পাইছি না। তো সবচেয়ে খুশি হইলাম যে না আর কেউ নাই, কারণ এরকম অবস্থার মধ্যে যারা থাকে একমাত্র তারাটা তারাই বোঝে তারা কতটুকু কষ্ট হয় কি না। তো শেষমেশ আমি চলে গেলাম চন্দ্রপুর, তো ওখানেও কারোর পাইলাম না, বাট আসার পথে
খাইছো নি? খাইছো নি? No no.
তো ফাইনালি এখানেই শেষ হইলো, অনেক ভালো লাগতেছে। তো এগেন্স্ট সবাই নববর্ষের অনেক শুভেচ্ছা আর গুরুচন্দ্রের প্রতি রইল প্রণাম ও বিনম্র শ্রদ্ধা। ভালো থাকো সবাই।